গাইস এক ব্যাগ বম কিনেছি, আমার দুটো মেয়ে তো পুরো পাগল হয়ে গেছে।
বাম বাম মারবা দিবা মাম।
যা ভেঙে গেল, যা।
এই হাওয়াইটা নিয়ে আছো? এই
বাস্ট করে গেল।
হ্যালো এভরিওয়ান, আবারও আমার আর একটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগতম। দিনটা ছিল আজকে কালী পুজোর আগের দিন। মেয়েরা তো প্রত্যেক দিনই বোম ফাটাচ্ছে, বিগত 3-4 দিন আগের থেকেই মানে বোম ফাটাচ্ছে, ফুলঝুরি আর ফাটাচ্ছে। তার সত্ত্বেও আজকে আমি যাচ্ছি একটু বোম কিনতে। আর সবার আগে মেয়েগুলোকে একটু খাবার খাইয়ে দিলাম, একটু বিস্কুট খাইয়ে দিয়ে আমিও একটু আর কি কাজুর বরফি ছিল সেটা খেয়ে নিলাম। তো ব্যাগে কিছু মাত্র মানে টাকা পড়ে আছে, কিছুটা টাকা নিয়েই যাব। কিছু টাকা না গাইস, অনেকগুলো টাকাই রয়েছে। তো মোটামুটি আমার বাজি কিনেও অনেক বেশি হয়ে যাবে। তো সব টাকা ফাকা নিয়ে ব্যাগে করে আমি বেরোলাম। এখন বাজি কিনতে যাবো বলে ছোটো বায়না করছিলো, ছোটোকে বললাম থাক আমি এক্ষুনি চলে আসবো। তো আসার পরে এখান থেকে একটা আইসক্রিম খেয়েছি। এমনিতে তো বাইরে খুব একটা কম বেরোই, তো ওখান থেকে একটা আইসক্রিম খেয়ে নেওয়ার পর আর এই যে এখানে চলে এলাম একটু বাজি কিনতে। তো বাজি টাজি কিনে ফিরেও পড়লাম। আর দেখলাম মা এসে গেছে, মায়ের মুখটা ঢেকে রেখেছে, কালকে হয়তো খুলবে। তো আজকে আগের দিন বলে ওই জন্য।
গাইস এক ব্যাগ বম কিনেছি, আমার দুটো মেয়ে তো পুরো পাগল হয়ে গেছে।
বাম বাম মারবা দিবা মাম।
চল চল চল, যা ভেঙে গেল, যা।
এই হাওয়াইটা নিয়ে আছো? এই হাওয়াইটা খুব জোরে ওড়ে।
এই হাওয়াইগুলো ওপরে গিয়ে ফাটে।
ওই একটা আমার দিবি। হ্যাঁ
সব তুলে দিলে
না দেখ।
এমনিতে তো কয়দিন ধরে বাজি ফাটাচ্ছে, এই তো ব্যাস এনে দেওয়ার পরেই শুরু করে দিয়েছে বাজি ফাটানো। তো এখানে অনেক বাজি ফাটাচ্ছে, আমিও এদের সঙ্গে একটু মজা করছিলাম। তো যখনই ওরা বাজি ফাটায় আমি থেকেই ওদের ফাটাই, কেননা কোথায় কি হয়ে যাবে, বাচ্চা মানুষ, আমি থাকতেই ওরা বাজিগুলো ফাটায়। বিশেষ করে যে হাওয়াইগুলো ছিল, হাওয়াইগুলো একদম মোটেও ভালো নয়। হাওয়াইগুলো থেকে মানে কি বলবো, কোনোটা বাস্ট হয়ে যাচ্ছে, কোনোটা অন্যদিকে চলে যাচ্ছে, কোনোটা গায়ে ঢুকে যাচ্ছে। তো মোটামুটি তারপরে আমি কয়েকটা আর কি ফটোশ্যুট করেছিলাম, বড়শোনা আমি দুজনে মিলে। আর ফুল ঝুরঝুরি এটা ওটা সেটা রং মশাল তুবড়ি ফুবড়ি করে বেশ ভালো রকমই জ্বালানো হলো। জ্বালানোর পর এই যে দেখো, এটা পুরো বাস্ট করে গেছিলো। এটা অনেকক্ষণ থেকে ছোট বড় মানে বড় জ্বালাবার চেষ্টা করছিল, অনেকক্ষণ থেকে জ্বালাতে জ্বালাতে পারছিল না, লাস্টে বাস্ট করে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয় না।
বাস্ট করে গেল না হাওয়াই। এবার থেকে করবো, ঠিক আছে?
ওই এবার বল
প্রথমে একটা বাস্ট করেছে, চলে না কেন?
কি করে জানবো?
সরে যা, সরে যা।
মানে হাওয়াইগুলো কি বলবো, এতটাই হাসি লাগছিল, ভয়ও লাগছিল, কীরকম কি হয়ে যাচ্ছে বোঝাই দায়, ঠিক আছে। তো তারপরে এই তুবড়িটা তো উঠলোই না, ও রোদ্দুরে দেওয়া হয়নি বলে ও মানে উঠলোই না, ভালোভাবে পুড়লোই না।
নেই, একদম বাজে।
আর এরা তো নানা রকমভাবে এক্সপেরিমেন্টস করছে, কোথায় কি করছে বোঝা দায়।
ও এই রকেটটা সব থেকে সুন্দর উঠেছে কিন্তু।
তো কখনোটা কেউ হাতে ধরে করতে যাচ্ছে, তো কত মানে কেউ আবার বোতলের ওপরে তুবড়ি রেখে ফাটাতে চাইছে, একে বোতলের ওপরে আবার হচ্ছে চরকা রেখে ফাটাতে চাইছে।
ধর শালা উল্টে দিয়ে। রকেট গুলো একদম ভালো নয়।
এরা কত কিছুই না করছিল, আর আমি তাও শুধু দেখছিলাম। আর এ দেখেছো তো হাওয়াইগুলো একদম ভালো না, একদমই ভালো না, মানে একদমই ভালো না। মানে দেখলে কোথায় ছাড়া হলো, বেঁকে বুকে কোথায় চলে গেল, এরকম করছে। মানে ভীষণ খুব কমের ভাগ ভালো উঠছে।
আর না হলে শুধু এদিক ওদিক চলে যাচ্ছে। তারপর আমার জায়ের মেয়েটা আবার কানে ধূপটা গুজলের মুখের মধ্যে চরকি রেখেছে, চরকি রেখে মানে বাজি ফাটাচ্ছে, বুঝতে পারছো এরা কি ট্যালেন্টেড বা কি ট্যালেন্ট দেখাচ্ছে, কিছু বলার নেই।
কি হলো, হলো নি কেন?
সবাই মিলে অনেক আনন্দ করছিলাম। তো সব কিছু আনন্দ করে নেওয়ার পর বাজিগুলো যে ফাটিয়েছিলাম সেগুলো নোংরা হয়ে গেছে, পুরো রাস্তাটা নোংরা হয়ে গেছে, যেহেতু যাতায়াতের পথ। আর এই 4 দিন 5 দিন ভোর আমার না রাস্তাটা একটু নোংরা হবেই, তো আমি ঝাড় দিয়ে দিলাম সাথে সাথেই। তো সাথে সাথে ঝাড় দেওয়ার পর তারপরে এই যে একটা পাড়ার ছেলেরা সবাই মিলে ফানুস ছেড়েছিল, তারা তো কিছুটা ছাওয়ার পরেই ব্যাস পুকুরে ল্যান্ড করে গেল, মানে একতলা ঘরের ওপর পর্যন্ত উঠেছে, উঠে ব্যাস এই যে তারা তো কি হাসি হাসছে, আমরাও সাথে হাসছি। ফানুসটা উঠলোই না। তারপরে কর্তামশাই এসে গিয়েছিলো, ছোট বড় মানে মানে বড় সোনা ভীষণ বায়না করছে, বলছে সবাইকে তো মানে সবাইয়ের বাড়িতে মিনিচার টাঙিয়ে দিয়েছে, তুমি আমার কবে টাঙিয়ে দেবে, ওকে আজ দেবো কাল দেবো পরশু দেবো, এরকমভাবেই ঘুরিয়ে যাচ্ছি। আর এই রঙিন মিনিচারটা আজকে সবেমাত্র কিনে নিয়ে এসেছে। তো তারপরেও এই দেখো সব মিনিচার লাগানোর পরেও এই মিনিচারগুলো এখনও আছে, অনেক মিনিচার ভেতর দিকেও লাগানো হয়েছিল, বাড়ির ভেতর দিকে দেখতে পাচ্ছ, বাড়ির ভেতরের মিনিচারগুলো আমি রেকর্ড করিনি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এখনের মতো টাটা, জয় গুরু, সবাই ভালো থেকো।